আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনের আপডেট মডেলের পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো সম্পূর্ণ লাক্সারিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন এবং কারচুপি কাজের মধ্যে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু এস কালেকশন ব্র্যান্ডের আপনার একটা ড্রেস দেখাচ্ছি। এটা একেবারে ঈদ কালেকশনে নতুন মডেলে চলে আসছে। সো এটা কিন্তু আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো আমি ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কারচুপির কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, এখানে কাটার করা আছে। আর এটার কিন্তু স্টোনওয়ার্কের কাজের উপর আপনার টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, যেহেতু এটা এস কালেকশন ব্র্যান্ডের। আর এস কালেকশন ব্র্যান্ডের ড্রেসগুলোর স্টোনের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকে, আপনারা জানেন। এই যে দেখেন, এটা হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো স্টাইলের চিনন কাপড়ের। এই যে দেখেন, প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা, আর নিচের পায়ের নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা একটু স্পেশাল কালেকশন আপনারা পার্টি ওয়্যার ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা একেবারে ইউনিক ডিজাইন আপনারা পাবেন। আপনারা এটার কাটিংটা একটু দেখেন, একটু ধরেন ভাই, আমি একটু কাটিংটা দেখে আপনাদের। এই যে দেখেন, কামিজ প্যাটার্ন স্টাইলে কাটিংটা পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু অনেক ঘের চওড়া, অনেক চমৎকার। যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান আর কি ঈদ কালেকশনে, খুব সুন্দর। আর কাজটা কিন্তু একেবারে ছড়ানো কাজ করা, খুবই চমৎকার। আর ড্রেসটা কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এই যে দেখেন, ছিটানো কাজ করা আছে, সাইডে কিন্তু পার্লের কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন নতুন মডেলে, তারা কিন্তু এই পার্টি ড্রেসটা মুন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে। আর এইগুলো আপনারা কিন্তু এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা চিনন কাপড়ের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার টাকা। প্রাইস থাকবে আট হাজার টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা এবার ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন এবং স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। সো এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসলে এই টাইপের লং প্যাটার্নের পার্টি ওয়ার গার্ড ড্রেসগুলো আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মাসুদ ভাই, উনি সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে এবং উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটি চান আপনারা এই ড্রেসটা নিতে পারেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের প্রচুর চওড়া ঘেরের একটা পার্টি গারা ড্রেস দেখাবো, অনেক চমৎকার। আর এটার কিন্তু কাজটাও আলাদা, আপনারা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের উপরে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্ক আর কারচুপির কাজ করা, এবং এটাও আপনারা এস কালেকশন ব্র্যান্ডের পাচ্ছেন। স্টোনওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। হাতাটা দেখেন অনেক সুন্দর, হাতার এখানে কিন্তু কাটার করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা, সাইডেও কারচুপির কাজ করা থাকবে। ওকে, হাতার দুই পাশেই কাজ করা। আর এটার সাথে যে গাড়া প্যান্ট আছে আমি দেখি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা দেখেন, এটা স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুবই চমৎকার। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব ঈদ কালেকশনে, যারা নিতে চান নিতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ওড়নাটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, দেখেন স্টোন ওয়ার্কের অনেক সুন্দর। এবং এটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে ওড়নার সাইডে আর কি। সো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো কোয়ালিটির ভালো মানের একটা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন কারচুপি কাজের এবং স্টোনওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। সো এই টাইপের একটা গারা ড্রেস কিন্তু আপনাদেরকে মুন প্লেস থেকে দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের কারচুপি কাজের পার্টি গারা ড্রেসগুলো আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা মানে ঘেরটা একটু চড়া পড়তে চান, মানে গারার স্কার্ট প্লাজো স্টাইলের, এটার ঘেরটা কিন্তু ঠিক সেই রকম আপনারা চওড়া ঘেরের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা খুবই ফ্যাশনেবল। আর এই গার্ডেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটার স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এটা আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা পেয়ে যাচ্ছেন, আর স্টোনওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং এটা আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কারচুপি কাজের নতুনত্ব মডেলের একটা গারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারা ড্রেসটা এখান থেকে নিতে পারবেন। আর এই গারা ড্রেসটা কিন্তু অঙ্গরেখা গারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন ঈদের একটি সেরা কালেকশনে। আর এটার প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। তবে নিচের প্যানেলের যে ডিজাইনটা আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সাইডটা কিন্তু একটু ফাড়া আছে, মানে সাইডটা কিন্তু আপনার কোটি স্টাইলের পাচ্ছেন, খুব সুন্দর। এটা অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন ঈদের একটি সেরা পার্টি গারা ড্রেস। আর এটার প্রাইস পড়বে আট সাত হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা সাত হাজার পাঁচশো টাকায় ঈদ কালেকশনে পাবেন। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market Kakrail, এই ঠিকানায় চলে আসবেন এবং এই কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। এখানে আসলে কিন্তু আপনার মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।